আজ যেন কোনোভাবেই মিস না হয়, আর সেই জন্যই তোমাকে ডাকা।
স্যার আমি তো রোজ চেষ্টা করছি, উনি আসেননি।
উনি আসেননি এতদিন, আজকে এসেছেন, আর এরপর কবে আসবেন কোনো ঠিক নেই। সুতরাং আজকের দিনটা কোনো রিস্ক নেওয়া যাবে না, কাজটা করতেই হবে।
আজকে আমরা আছি তো, আমরা আজকে সবাই আছি। কপিটা আজকে আমাদের পেতে হবে, কারণ কপিটা আজকে পেলেই সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, মানে যে কারণে শ্যামল আমিও আজকে এসেছি। দেখো, তুমি তো নিশ্চয়ই এটা জানো যে তোমার উপর আমরা কতটা ভরসা করি।
ম্যাডাম আমি তো চেষ্টা করছি আপনাদের ভরসা অনুযায়ী কাজ করার।
না না শ্যামল, শুধু চেষ্টা করলে তো হবে না, কাজটা তোমায় করতে হবে শ্যামল। বোঝার চেষ্টা করো, তোমারও তো ক্যারিয়ারটা তৈরি হবে, তাই না? দেখো আমরা যদি সবটা ফিরে পাই তাহলে কি হবে বলো তো? সেদিনকে আমরা তোমাকে ফেলে দেবো? নিশ্চয়ই নয়।
না না, স্যাররা যেটা বলেছেন সেটা রাখাই আমার কাজ, আর তাছাড়া আমি ওসব কিছু নিয়ে ভাবছি না।
লজ্জা পাচ্ছ কেন শ্যামল? লজ্জা পেতে নেই, তোমাকে তো কেউ কিছু বলেনি, তুমি কেন লজ্জা পাচ্ছ? তো তোমার স্যার আর ম্যাম কি করছে এখন?
স্যার তো রাউন্ডে গিয়েছিলেন, আর উনি কম্পিউটারের সামনে বসে আছেন, কাজ টাজ করছেন কিছু।
কম্পিউটার? কম্পিউটারে কিছু বোঝে, কিছু বুঝতে পারে? কম্পিউটারে নাকি কাজ করছে?
আর কি বলবি তুই,
পেটে তো বোম মারলে কিচ্ছু বেরোবে না, ও কম্পিউটার নিয়ে বসে কাজ করছে।
ছাড় ছাড় ভেজদা ছাড়।
সবটাই লোক দেখানো, পুরোটাই পক্কা।
হ্যাঁ যে যা করছে করুক গিয়ে, ছাড়, বাদ দে। বরং এটা সুবিধা, অন্য মনস্ক থাকলে সাইন করা তারও বেশি সুবিধা। তখন তুমি টুক করে যাবে, গিয়ে সাইনটা করিয়ে নিয়ে আসবো, ওটা তো বেস্ট টাইম। ওয়েট করে থাকো না, যাও, আমরা ওয়েট করে আছি। বুঝতে বুঝতে পারে? এই তুমি কি খাবে বলো তো? হুম, না না, সাইনটা করিয়ে নিয়ে আসার পর একটা একটা সেলিব্রেশন করবো তো আমরা। আরে সাইনটা তো তুমি করিয়ে আনছো, তাই না? বলো কি খাবে?
আপনারা কি আজকেই জানিয়ে দেবেন?
মাথা খারাপ নাকি? আজকে কেউ জানায়? আমাদের এখন অনেক কাজ আছে। দেখো, তোমার কাজ হচ্ছে সুযোগ বুঝে সইটা করিয়ে আনা। যেই কাগজে ও লেখা আছে যে ও সমস্ত প্রপার্টি নিজের নামে করে দিচ্ছে, এটা হচ্ছে টপ প্রায়োরিটি।
এর বাইরে আর কিচ্ছু ভাববে না।
একদম একদম এটুকু করতেই হবে। শোনো, একটা জিনিস জেনে রেখো শ্যামল, সেটা হচ্ছে পোখরাজ যদি পুরো জিনিসটা শোনে না, মানে ওর স্ত্রীর প্রতি এতই দরদি, দুঃখে ভেঙে পড়তে পারে। কিন্তু এই কথাগুলো শুনলে হয়তো বিশ্বাস করবে না, ভাববে আমরাই কিছু করেছি। যেটা করণীয় সেটা হচ্ছে তোমাকে কিন্তু সইটা করিয়ে আনতে হবে, তারপরেই আমরা কিন্তু চলে যাব। মানে তুমি সইটা করিয়ে রিপোর্টটা নিয়ে এখানে আসবে, আমরা সঙ্গে সঙ্গে চলে বেরিয়ে যাব। আমরা এখানে এখানে নয়, আমরা কিন্তু একটা জিনিস জানি যে অন্য একটা জায়গায় আমরা যাব। হুম,
আর আর দুটো মানুষের মধ্যে যদি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা না থাকে, তাহলে সম্পর্কটা কি করে এগিয়ে যাবে?
আচ্ছা ঠিক আছে, আমার আমার এত কথা শুনতে ভালো লাগছে না। আমার যেটা ঠিক বলে মনে হয়েছে আমি সেটাই করেছি, এর থেকে বেশি আর কিচ্ছু না। যাকে তোমায় যে প্রশ্নটা করছে সেই প্রশ্নের উত্তর দাও।
কি প্রশ্ন বলো?
তুমি তোমার মাকে সত্যি সত্যি কতটা ভালোবাসতে পারছো?
ছোটবেলা থেকে যাকে মা বলে জেনেছি, যিনি আমায় বড় করেছেন, আদর করে ভালোবাসা দিয়ে মানুষ করেছেন, সেই মানুষটা যখন দুম করে আমাদেরকে ছেড়ে দিয়ে, সবাইকে ছেড়ে দিয়ে চলে গেল, তখন কিন্তু আমার পার্সোনালিটিটা পুরো ঘেঁটে গিয়েছিল। তার মানে বুঝতে পারছো আমি কতটা ভালোবেসেছি। আবার তোমার এই সত্য উন্মোচনের পরে যখন আমি জানতে পারলাম যে আমার আমার গর্ভধারিণী মা আরেকজন, যিনি আমার জন্ম দিয়েছেন, যাকে আমি জানতামই না, যার কথাও জানতাম না, তাকে দুম করে দেখার পরে সমান সমান হয়তো ভালোবাসা যায় না, কিন্তু কিন্তু জীবনে চলার পথে তাকে নিশ্চয়ই আমি ভালোবাসতে পারবো। তিনি আমার জন্মদাত্রী মা, তার প্রতি এটুকু শ্রদ্ধা ভালোবাসা তো থাকবেই, নারীর টান আর কি। কিন্তু একথা ঠিক, মানুষটাকে যত জানছি, যত চিনছি, মানুষটার জীবনের প্রতি যতটা জানছি, ভদ্রমহিলার ভদ্রমহিলার প্রতি আমি তত আকৃষ্ট হয়ে পড়ছি।
নিজের মাকে কেউ ভদ্রমহিলা বলে ডাকে, এটা আমি জীবনে প্রথমবার তোমার কাছে শুনলাম আর দেখলাম।
শোনো, কোনো রকম কোনো সন্দেহ যেন না হয়, সইটা আজকে ডেটেই হবে। আজকে আমরা এখানে থাকবো না। যদি কোনোভাবে সই করতে গিয়ে ডেটটা মিস করে যায়, তুমি মনে করিয়ে দেবে, বারবার মনে করিয়ে দেবে আজকের ডেটেই যেন সাইন করে। তা সত্ত্বেও যদি মিস করে যায়, পরে তুমি আজকের ডেটটাই বসাবে। মোদ্দা কথা, আজকে আমরা এখানে নেই আর আজকেই সইটা হচ্ছে।
একদম একদম।
আমরা যেন কোনোভাবে এটার সঙ্গে জড়িয়ে না পড়ি, এটা তোমায় দেখতে হবে।
আর কাগজপত্র যেন না দেখে। তুমি ওখানে বেশি সময় কাটাবে না। অবশ্য একটা সুবিধে আছে, ইংরেজিটা একেবারেই
এতে কোনো চাপ নেই এটাতে।
সেই চাপ নেই,
না স্যার, আপনি ভুল বলছেন স্যার। ইংরেজি স্যার উনি কতটা বোঝেন কি বোঝেন না সেটা জানি না, কিন্তু আমার মনে হচ্ছে স্যার বোঝেন। মানে স্যার ওই পেপারগুলো না স্যার খুব খুঁটিয়ে পড়েন, মানে স্যার অতটা খুঁটিয়ে পড়েন না যতটা উনি পড়েন।
বেশি পাকা।
না না, কথায় আছে না, গায়ে মানে না আপনি মোড়ল, হচ্ছে তাই। গুছিয়ে দাও, গুছিয়ে দাও, তুমি আজকে ওর মোড়লই গুছিয়ে দাও। এসছে তো দুদিন, তুমি কতদিনকার মানুষ বলো তো, তোমার সঙ্গে পাঙ্গা নিচ্ছে। ওর কি ওর কি করা উচিত বলো তো? বলো ওর কি করা উচিত?
নিজের মা থাকতো তার সন্তানের সঙ্গে এতদিন পরে দেখা হয়, এটাও নিশ্চয়ই তুমি প্রথমবার শুনলে বা দেখলে।
হ্যাঁ এটা ঠিক, কিন্তু কি জানো, মানুষটা মনে হয় তোমার ভালোবাসার অপেক্ষায় বেঁচে ছিলেন।
তার মানেটা কি এখন বেঁচে থাকবেন না বলছো?
না না তা নয়, হয় না মানুষ একটা বড় কিছুর জন্য অপেক্ষা করে থাকে, ওনার সেই অপেক্ষাটাই ছিল।
এখন আমার একটা কথা শুনবে তুমি?
কি বলো?
সব দায় দায়িত্ব তো পালন করা হলো, কিন্তু আমাদের যে একটা জিনিস ডিউ রয়ে গেছে।
কি বলো তো?
আরে আমাদের বেড়াতে যাওয়াটাই তো হলো না।
কে বলেছে বেড়াতে যাওয়াটা হবে না? এইবার সেটা অ্যারেঞ্জ করতে হবে।
কোথায় যেতে চাও বলো?
তুমি বলো।
তুমি বলো না, তুমি যেখানে বলবে সেখানে।
আমার তো সবসময় পাহাড়ই ভালো লাগে, তোমায় তো বলেছি।
আমারও ওই সমুদ্র পাহাড় সমস্ত ভালো লাগে, কোনো অসুবিধা নেই।
কিন্তু আঙ্কেলকে তো জিজ্ঞেস করতে হবে, আন্টিকে জিজ্ঞেস করতে হবে, পিসিমণিকে জিজ্ঞেস করতে হবে যে ওদের কোথায় ভালো লাগে। সবটা তো ওদের উপর চাপিয়ে দেওয়া যায় না।
এত লোক এটার মধ্যে আসছে কোত্থেকে?
তার মানে?
না মানে আমি তো তোমাকে উল্টে জিজ্ঞেস করছি, যাব তুমি আর আমি, তার মধ্যে এত অপশান, এত লোক, তাদের পছন্দ অপছন্দ এইসব প্রশ্ন উঠছে কেন? আমি সেটাই বুঝতে পারছি না।
দেখো অনির্বাণ, আমিও কিন্তু বুঝতে পারছি না তুমি কি বোঝাতে চাইছো। আমি একা বেড়াতে যাওয়ার কথা বলেছি নাকি?
তার মানে?
তার মানে সবাই মিলে যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না তোমাকে তোমাকে যেতে হবে না। হুম,
কি কি হয়েছে বলো তো? কি হয়েছে বলো, কি হয়েছে?
কিচ্ছু হয়নি।
না তুমি রাগ করেছো তাই না? এই যে সবাই মিলে যাওয়ার কথাটা বললাম সেই জন্য তুমি রাগ করেছো। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, সবাইকে ফেলে আমরা চলে যাবো, এটা কি ভালো দেখায়?
দেখো, ভালো মন্দ আলাদা ব্যাপার, আমি ওসব জানি না। আরে আমরা কি নিজেদের মতো করে আলাদা কোথাও ঘুরতে যেতে পারি না?
পারি, একশো বার পারি, কেন যাব না, পরে যাব। দেখো সবাই মিলে গেলে কত ভালো হয় বলো তো, প্রথমবার যাচ্ছি, তাছাড়া বাড়িতে তিনজন সিনিয়র, তাদের তো বয়স হয়েছে, আমরা ছাড়া তাদেরকে কে নিয়ে যাবে?
এইবারই যেতে হবে? না না, এইবারে যে ঘুরতে যাবো এইবারেই তাদেরকে যেতে হবে, পরে গেলে হবে না? না, আমার ইচ্ছের কোনো দাম নেই, বাকি সবার ইচ্ছের দাম আছে, তাই তো? আমার ইচ্ছের কোনো দাম নেই।
কি বলছো তুমি? তোমার ইচ্ছে দাম নেই মানে কি বলতে চাইছো?
না, তাই তো বলতে চাইছি, তাই বলতে চাইছি যে আমার ইচ্ছের কোনো দাম নেই। আমি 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 এটা বলতে চাইছি, শোনো না, বলছি যে আমরা এবার আলাদা ঘুরতে যাই, পরে ওরা যাবে, তাই না?
না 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 না, অতটা স্বার্থপর আমি হতে পারবো না।
EkkaDokka EkkaDokka EkkaDokka.